সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম ক্লোভেট অয়েন্টমেন্ট। এর আগে একটি ভিডিওতে ক্লোভেট অয়েন্টমেন্ট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেছি, কিন্তু আজকের ভিডিওতে ক্লোভেট অয়েন্টমেন্ট সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ক্লোভেট অয়েন্টমেন্টটি কী কী কাজ করে থাকে, কিভাবে ব্যবহার করতে হয়, কখন কখন ব্যবহার করতে হয়, আর ক্লোভেট অয়েন্টমেন্টের ক্ষতিকর দিক কী কী ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ক্লোভেট অয়েন্টমেন্টটি মূলত একটি চর্মরোগের ক্রিম, যারা ধবল রোগে ভুগে থাকে তাদের জন্য তৈরি করা হয়েছে। তাছাড়া ক্লোভেট অয়েন্টমেন্টটি ঠোঁটে ব্যবহার করলে যে কোনো প্রকার কালো ঠোঁট লাল ও গোলাপি হয়ে যায়। সাত থেকে দশ দিন নিয়মিতভাবে ব্যবহার করতে হবে, তাহলে একটি ফল পাওয়া যাবে। যার ফলে বর্তমান সময়ে বাংলাদেশে ছেলে ও মেয়েরা প্রচুর পরিমাণে ক্লোভেট অয়েন্টমেন্টটি ব্যবহার করে থাকে ঠোঁট গোলাপি করার জন্য। তাছাড়া যাদের ঠোঁট জন্মগতভাবে কালো বা ছেলেদের ক্ষেত্রে ধূমপানজনিত কারণে কালো হয়েছে, তাদের এই কালো ঠোঁট গোলাপি করতে ক্লোভেট অয়েন্টমেন্টটি খুব ভালো কাজ করে থাকে। শীতকালে ঠোঁট ফাটা রোগ দেখা দিলে ক্লোভেট অয়েন্টমেন্টটি ব্যবহার করলে ঠোঁট ফাটা বন্ধ হয়ে ঠোঁট মলিন ও সুন্দর গোলাপি হয়ে থাকে। এক কথায় ক্লোভেট অয়েন্টমেন্টটি একটি ভালো মানের কাজের ওষুধ। ক্লোভেট অয়েন্টমেন্টটি তৈরি করেছে এসিআই লিমিটেড কোম্পানি, যার বাজার মূল্য বর্তমানে সত্তর টাকা। বর্তমান সময়ে বাজারে দুই ধরনের ক্লোভেট পাওয়া যায়, একটি হলো স্টিলের টিউব আর একটি হচ্ছে প্লাস্টিকের টিউব। আপনারা সবাই স্টিলের টিউবটি ব্যবহার করবেন, এটি ভালো কাজ করে থাকে, কারণ প্লাস্টিকের টিউবটি মধ্যে অয়েন্টমেন্টটি বেশি পাতলা করে ফেলেছে আর তিক্ত স্বাদযুক্ত, যার কারণে প্লাস্টিকের টিউবযুক্ত ক্লোভেটটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। উপকারের থেকে অপকার বেশি হতে পারে, তাই সবাইকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো চেনার উপায় আমি আপনাদের বলে দিচ্ছি, সবাই ভিডিওতে লক্ষ্য করুন। এইটি হলো প্লাস্টিকের টিউব, এটি আপনারা ব্যবহার করবেন না। আর এটি হলো স্টিলের টিউব, এটি আপনারা ব্যবহার করবেন, এটি ভালো কাজ করে থাকে। তো আপনারা যখন বাজারে কিনবেন তখন হাতে নিলেই বুঝতে পারবেন কোনটি প্লাস্টিকের আর কোনটি স্টিলের। বর্তমান সময়ে স্টিলের টিউব খুব একটি পাওয়া যায় না, তো আপনাদের এটিকে খুঁজে বের করতে হবে। ফার্মেসির দোকানে থেকে আপনাদের এটিকে খুঁজে বের করতে হবে। ব্যবহারের নিয়ম, ক্লোভেট অয়েন্টমেন্টটি দশ বছরের নিচে ছোট বাচ্চাদের ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। প্রাপ্তবয়স্করা দিনে দুইবার ব্যবহার করবে, সকালে এবং রাতে। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লোভেট অয়েন্টমেন্টটি দীর্ঘদিন ব্যবহার করলে ঠোঁটের চামড়া পাতলা হয়ে যেতে পারে, ফলে কোনো কিছু খাওয়ার সময় জ্বালাপোড়া অনুভূত হতে পারে, ব্যথাও ব্যথাও অনুভূতি হতে পারে ইত্যাদি সমস্যা হতে পারে। তাই ক্লোভেট অয়েন্টমেন্টটি দীর্ঘদিন ব্যবহার না করাই ভালো। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লোভেট অয়েন্টমেন্টটি গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে ব্যবহার করা যাবে না, কারণ এতে নবজাতক শিশুর বিভিন্ন ক্ষতি হতে পারে। তাই সবাই ক্লোভেট অয়েন্টমেন্টটি সতর্কতার সাথে ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।